আসসালামু আলাইকুম, জমির বাজার থেকে আপনাদের স্বাগত। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 44 নম্বর ওয়ার্ড, উত্তর খান দোবাদিয়া সাইনবোর্ড এলাকায় এই ফুল বাউন্ডারি করা 3 কাঠা জমি বিক্রি হবে। অত্যন্ত সুন্দর লোকেশনে, এক্ষুনি চাইলে বাড়িঘর করতে পারবেন। দোবাদিয়া সাইনবোর্ড মেন রোড থেকে 1 মিনিটের পথ, 16 ফিট রোড। রাস্তা পাবেন আপনার 16 ফুট জমিতে আসার জন্য। এ হচ্ছে রাস্তার সীমানা নির্ধারণ করা। এই যে একটা রিক্সাও দাঁড়ায় আছে। আপনারা যারা প্রাইম লোকেশনে রাস্তাঘাট সুন্দর সহ 3 কাঠার প্লট খুঁজতেছেন তারা এই জমিটি দেখতে পারেন, পছন্দ হওয়ার মতো। অত্যন্ত সুন্দর লোকেশনে। এয়ারপোর্ট হাজি ক্যাম্প থেকে 4 কিলো দূরত্বে, এয়ারপোর্ট হাজি ক্যাম্প থেকে মাত্র 4 কিলো দূরত্বে এই জমিটির অবস্থান। পূর্বাচল থেকে আপনার 3 কিলো পশ্চিমে সরাসরি পূর্বাচল যে 26 নম্বর সেক্টরটা আছে, কাঁচকুড়া হয়ে সরাসরি এই জমিতে আসা যাবে নদী পার হয়ে। এয়ারপোর্ট হাজি ক্যাম্প থেকে সহজেই রিক্সা নিয়ে বা গাড়িতে করে আপনি আসতে পারবেন। সুন্দর এই প্রাইম লোকেশনের এই 3 কাঠা জমি নিতে চাইলে সরাসরি আসবেন, দেখবেন। কাগজ ভালো আছে, আশপাশে বাড়িঘর আছে, আবাসিক এলাকা, চমৎকার লোকেশনে। কাছাকাছি দোবাদিয়া সাইনবোর্ড, কাঁচা বাজার, দোবাদিয়াতে স্কুল আছে, দক্ষিণখান স্কুল কলেজ, মসজিদ, মাদ্রাসা সব কিছু আছে, মানে 2 কিলোর ভিতরে। চমৎকার লোকেশনের এই জমিটি দেখতে চাইলে সরাসরি আসবেন, দেখাই দিব। দেখাই আনার পরে আপনার মালিকের সাথে বসে কথা বলতে পারবেন। কাগজ আপ টু ডেট করা আছে, খাজনা খারিজ কমপ্লিট করা আছে। তো সুতরাং নিতে চাইলে সরাসরি যোগাযোগ করবেন, দেখবেন পছন্দ হওয়ার মতো জমি। তো ধন্যবাদ, ভালো থাকবেন, জমির বাজারের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কমেন্টস করবেন। দামটা অবশ্যই আমার সাথে WhatsApp এ যোগাযোগ করলে আমি দামটা উল্লেখ করে দেব। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।